প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে রান্না করব, আমাদের বাসায় হচ্ছে চার পাঁচজন মেহমান আসবে, প্লাস হচ্ছে আমাদের ফ্যামিলিতে পনেরো থেকে বিশ জন হচ্ছে মানে খাওয়ার লোক আছে। তো সবার জন্য হচ্ছে আমি এই মাটির চুলায়, এই চুলাটা হচ্ছে বন্ধু চুলা, এই চুলার ভেতরে আমি হচ্ছে সবার জন্য রান্না করব আর অনেক কিছুই রান্না করব। গ্রামীণ মেহমানদারিতে বাট মেহমান আসলে আপ্যায়নে যেসব রান্নাগুলো করা হয়, পোলাও, তারপরে ডিম মাছ ভাজি, চিংড়ি মাছ ভাজি, তারপরে হচ্ছে আপনার লইট্যা মাছ, তিতা করলা ভাজি, এছাড়া থাকছে খুব সহজে পোলাও রান্না করব। এছাড়া যে কয়েকটা রান্না আমি করি না কেন প্রত্যেকটা রান্না সহজ এবং সিম্পলি উপকরণে রান্না করব। তবে এই রান্নাগুলো কিন্তু সহজভাবে করলে এগুলোর টেস্টটা কিন্তু অনেক বেশি মজা লাগে। গ্রামীণ এই সমস্ত রান্নাগুলো সাধারণ উপকরণ দিয়ে রান্না করা হলেও এগুলোর স্বাদ কিন্তু অসাধারণ হয়ে থাকে। এছাড়াও আজকে আমি রান্না করব হাঁসের মাংস। তো চলুন আপনাদের সাথে প্রত্যেকটা রান্নার রেসিপি একে একে শেয়ার করি। প্রথমে আমি কিছু চিংড়ি মাছ হলুদ আর লবণ মেখে হালকা একটু ভেজে নিয়েছি। খুব বেশি ফ্রাই করা চিংড়ি মাছ দরকার নেই। আমি অনেকগুলো চিংড়ি মাছ এখানে পঁচিশ থেকে তিরিশটা হবে, মাঝারি সাইজের মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছগুলো হয় এগুলো একটু তেলে হালকা একটু হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দুই এক মিনিট একটু হালকা ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে যায়। আমি একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি হাফ সাইজ চামচ, আর সাথে হচ্ছে হাফ সাইজ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, সাথে হাফ সাইজ চামচ আমি আদা বাটা দিয়েছি। আবার একটু দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদা আর রসুনের ভিতর যে কাঁচা একটা ফ্লেভার আছে, এই কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য আমি এক থেকে দুই মিনিট একটু ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে ভাজিটা করে নিতে হবে। যেহেতু আমি আজকে লাকড়ির চুলা রান্না করছি, তো সেক্ষেত্রে চুলার আঁচটা আমি একটু মিডিয়ামে রাখার চেষ্টা করছি। এখন দিয়ে দিলাম এখানে একটা টমেটো, টমেটোটাকে এভাবে কেটে দিয়েছি। টমেটোটা দিয়ে আমি একটু পানিও দিয়ে দিচ্ছি। যেহেতু লাকড়ি চুলা রান্না করছি, পানিটা না দিলে পুড়ে যাবে তাড়াতাড়ি, তো সেজন্য আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম দুই সাইজ চামচ হলুদের গুঁড়া, দুই সাইজ চামচ মরিচের গুঁড়া, সাথে এক সাইজ চামচ জিরা ধনিয়া প্লাস হচ্ছে গরম মশলা গুঁড়া, এক সাইজ চামচ লবণ দিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টি কাঁচামরিচ এরকম একটু ছিঁড়ে দিয়েছি। চিংড়ি মাছটা একটু ঝাল ঝাল ভাজি হলে খেতে ভালো লাগে, সেজন্য আমি একটু মরিচের মাত্রাটা বাড়াই দিয়েছি। আবারও কিছুক্ষণ হচ্ছে ওগুলা নেড়ে ছেড়ে অনবরত ভেজে নেব। মাটির চুলা রান্না করলে কিন্তু আমি এর আগে কিছু রান্নায় বলেছি ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ চুলার আঁচটা একদম গ্যাসের চুলা যেরকম লোতে রাখা যায় সেরকম রাখা যায় না, মিডিয়ামেই থাকে। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। তো আমি ভেজে নিয়েছি। মশলাটা যখন ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে আসছে, এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। এখানে একটা মজার বিষয় হচ্ছে এই মাটির চুলাটা মাটির চুলা হলেও আমার মায়ের আগের যে চুলাটা ছিল সেটা আপনারা দেখেছেন, সেটা ছিল খোলা, মানে উপর দিয়ে কালি বা ধোয়া উঠতো। এই চুলাটা কিন্তু মাটির চুলা হলেও দেখা যাচ্ছে না, এটাকে বন্ধু চুলা বলে। এটা আমরা অনেকেই চিনি, এখন আর অজানা কিছু নাই। অনলাইন যুগে সবার ঘরে ঘরে ম্যাক্সিমাম এটা এই চুলাটা বসানো। আমার মাও হচ্ছে এই চুলাটা বসাই নিয়েছে, কারণ হচ্ছে এই চুলাটা ধোয়াটা একটু কম লাগে আর রান্না করার সুবিধাটা অনেক। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। কিছুক্ষণ হচ্ছে চিংড়ি মাছটা মশলার সাথে ভেজে এরপর পানি দিয়ে আবারও আমি দশ মিনিট একটু ভাজি করে নিয়েছি। খুব বেশি ভাজি করার দরকার নাই, যেহেতু লাকড়ি চুলায় ভাজি করতেছি, পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর যে আমি লবণটা চেক করে নিয়েছি, একটু লবণ কম আছে, সামান্য একটু লবণ দিয়ে আবার একটু ধনিয়া পাতা দিয়ে দেখুন এরকম ঝোল ঝোল নামিয়ে নিচ্ছি। এটা একদম ড্রাই করে শুকিয়ে ফেলবো না, আবার একদম ঝোল ঝোল রাখবো না, মাখা মাখা একটা বেবি এটা পোলাওর সাথে খাওয়া হবে। এটা কিন্তু কীভাবে রান্না করলে পোলাওর সাথে খেতে অনেক মজা লাগে। আমার পরবর্তী রেসিপি লইট্যা মাছ। লইট্যা মাছ রান্না করার জন্য চুলা একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপ, দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক সাইজ চামচ রসুন বাটা, আর সাথে দিয়ে দিলাম হাফ সাইজ চামচ আদা বাটা। সবগুলো দিয়ে আবারও একটু দুই মিনিট নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো একটি কুচি করে দিয়েছি, পাঁচ ছয়টি কাঁচামরিচ এভাবে ছিঁড়ে দিয়েছি। এক মিনিট হালকা একটু নেড়ে ছেড়ে এরপর পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চার চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি, দুই চার চামচ মরিচের গুঁড়া আর হাফ চার চামচ জিরা ধনিয়া প্লাস হচ্ছে গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিলাম এক চার চামচ লবণ। সবগুলো দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দুই মিনিট কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তেলটা যখন উপর ভেসে উঠেছে এই পর্যায়ে আমি লইট্যা মাছটা অ্যাড করে দেব। আমি মাছটা অ্যাড করে দিয়েছি, মাছের পানিটা ঝরিয়ে দিচ্ছি। লইট্যা মাছ রান্নায় কোনো পানি দেওয়ার দরকার না, মাছ থেকে এমনি পানি ছেড়ে আসবে। সবগুলা হচ্ছে আমি মাছের সাথে মশলার মিশ্রণটা খুব ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি, কারণ এরপর কিন্তু আর লইট্যা মাছ নাড়াচাড়া করা যাবে না। লইট্যা মাছের যে নাড়াচাড়া ফাইনালি এখানেই শেষ করতে হবে। সবটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর যদি লইট্যা মাছটা আমরা নাড়াচাড়া করতে যাই এটা ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এরপর কিছুক্ষণ হচ্ছে আমি এটা রান্না করে নেব। পাঁচ মিনিট একটু রান্না করে নিয়েছি, ব্লক উঠে এসেছে। আবারও এটা আমি পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাশের চুলায় আমি হাঁসের মাংস রান্না বসিয়ে দেবো, এই জন্য বড় একটা পাতিল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বড় কাপের এক কাপ হচ্ছে আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি দুই কাপের মতো, মানে প্রায় এখানে একশো গ্রামের মতো সরিষার তেল ব্যবহার করছি, একশো থেকে দেড়শো গ্রামের মতো। সাথে আমি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে আমি হাফ কাপের মতো রসুন বাটা দিয়েছি, হাফ কাপ আদা বাটা দিয়েছি। আজকে আমি দুইটা হাঁস রান্না করব, সেজন্য একটু পেঁয়াজ রসুন আদা বাটা সবগুলো একটু বেশি বেশি করে দিচ্ছি। আর পাতিলটা অনেক বড় দেখে বসাই দিছি। কিছু গোটা গরম মশলা আর একটা টমেটো, বাট একটা কি দুইটা টমেটোর মতো হবে আমি কুচি অ্যাড করে দিয়েছি। আর গোটা গরম মশলাগুলো দিয়ে আবার হচ্ছে নেড়ে চেড়ে দুই মিনিট এগুলো কষানো রেখে দিয়েছি। এখন পাশের চুলা এখানে যে লইট্যা মাছটা বসায় রাখছি, এটা দুই পাশে দুইটা চুলায় রান্না হচ্ছে। এগুলো লবণ একটু চেক করে নিয়েছে, এখন মনে হচ্ছে লবণের স্বাদটা কম হয়েছে। আমি আবারও একটু লবণ দিয়ে আর উপর দিয়ে ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে গরম গরম এটা রান্না করে হচ্ছে পরিবেশন করে নেব।
এভাবে একবার লইট্যা মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন। লইট্যা মাছের রঙটা দেখুন খুব সুন্দর হয়েছে। আর আমি যেখানে রান্না করছি এখানে কোনো লাইট নেই, ন্যাচারাল যে আলো সে আলোতে যতটুকু দেখা যাচ্ছে ঠিক ততটুকু। আরেকটা বিষয়, লইট্যা মাছ রান্নার ক্ষেত্রে রসুন আর মরিচের গুঁড়াটা একটু বাড়ায় দিলে ঝাল ঝাল আর লইট্যা মাছের রসুনের ফ্লেভারটা একটু বেশি হলে ভালো লাগে। আর এটা ছাড়া আমি সরিষার তেলে রান্না করি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। হাঁসের মাংসের জন্য যে মশলাটা বসিয়ে দিচ্ছি এটা কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ছয় সাত ছয় চামচের মতো হলুদের গুঁড়া, সাত আট ছয় চামচের মতো মরিচের গুঁড়া, সাথে হচ্ছে কিছু গরম মশলা আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু দুইটা হাঁস, এখানে তিন কেজি কি সাড়ে তিন কেজি বা চার কেজি এরকম মাংস হবে, মাপা হয় না, আইডিয়া অনুযায়ী বলতেছি আর কি। তো আমাদের ঘর যেহেতু অনেক মেহমান, সবাই খেতে হবে, সেই জন্য দুইটা হাঁস আজকে রান্না করছি। তো এখানে কিছু লবণও দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচের মতো, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। গরম মশলা যেটা আমি মশলার পরিমাণটা ছয় সাত ছয় চামচের মতো জিরা ধনিয়া গুঁড়া, দুই থেকে তিন চার চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়েছি। কিছু ডিম সিদ্ধ করে ভেজে হচ্ছে ঘরে নিয়ে গেছে। আর এই যে আমি রান্না করতেছি, পিছনের মানে ক্যামেরার সামনেটা আপনাদের দেখাচ্ছি, ক্যামেরার পিছনের অবস্থা। আমার বোন আমাকে কিছু আম কেটে দিয়েছে যে খাবো। আর চুলার পাশে বসে রান্না করছি, আমার এত বেশি গরম লাগছিল, কিছুক্ষণ পর পর শুধু পানি খাচ্ছি, মানে খাওয়ার সময় নাই, যেহেতু দুইটা চুলায় রান্না করতেছি, আরও মেহমান আসবে, আর খুব তাড়াতাড়ি রান্নাগুলো শেষও করতে হবে। আর দুইটা চুলায় দুই দিকে রান্না করলে মানে খাওয়ার সুযোগটা হয় না। তো যাই হোক, আমি মশলাগুলো কষিয়ে নিয়ে এখন হচ্ছে হাঁসের মাংসটা অ্যাড করে দিচ্ছি। হাঁসের মাংসটা অ্যাড করে দিয়ে এটা আমি নেড়ে ছেড়ে কষিয়ে দেবো। হাঁসের মাংসের রেসিপিটা আমি ডিটেলসলি দেখাচ্ছি না। পাশের চুলা আবার পোলাওয়ের জন্য হচ্ছে গরম পানি বসাই দিছি। এই যে চুলাটা আপনাদের পুরো দেখাচ্ছি, এটা হচ্ছে বন্ধু চুলা, এটা এরকম অনেকে হয়তো দেখেছেন। আর আমি যেখানে রান্না করছি এখানে কোনো লাইট নেই, যেহেতু ঘরটা নতুন করা হয়েছে, অনেক কাজ এখনও বাকি। জানালা থেকে হচ্ছে বাইরে পুরা এরিয়াটা দেখা যাচ্ছে। মোটামুটি ভালোই লাগছিল, কিছুক্ষণ পর পর আমি বাইরে তাকিয়ে দেখছিলাম। আর গরুর মাংসটা আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে ভাত রান্না করা হয়েছে, ভাতের মারটা হচ্ছে ঝরিয়ে নিয়েছে। আর হাঁসের মাংসটা কষানো হচ্ছে। এই হাঁসটা হচ্ছে চীনা হাঁস। গত ভিডিওতে আমার একটা হাঁসের মাংসের রেসিপি আছে, আপনারা ডিটেলসে যদি দেখতে চান তাহলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। আমি চাইলে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। আজকে আমি যেহেতু অনেকগুলো রান্না একসাথে দেখাচ্ছি তো ডিটেলসে খুব বেশি দেখাতে পারছি না, তো আমার ওইখানে কিন্তু এই ডিটেলস ভিডিওটা দেওয়া আছে। আর এই হাঁসের মাংসটা অসম্ভব মজা হয়। আমি পোলাওর জন্য যে গরম পানিটা করে রাখছি, আমার গরম পানিটা মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে আমি পোলাও বসাই দিব। তো যেটা বলছিলাম আর কি, দুইটা চুলা মানে দুই দিকে কাজ করতে যে আমি মানে অনেক তাড়াহুড়া করতে হচ্ছে। একটা চুলা অফ রাখলে হয়তো দুইটা চুলা জ্বলতেছে, আর দুইটা চুলায় আমি হচ্ছে সমানভাবে একবার এদিকে রান্নাটা দেখছিলাম আর একবার ওইদিকে রান্নাটা দেখছিলাম। হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাঁসের মাংসের ভিতরে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য যে পানিটা দেওয়া দরকার সে পানিটা দিয়ে আমি আবার হচ্ছে এটা ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে পোলাওর জন্য তেল দিয়ে দিলাম, সাত আটটি এলাচ দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ সাইজ চামচের মতো আদা বাটা দিয়ে সবগুলো একটু নেড়ে চেড়ে এক মিনিট ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এ পর্যায়ে দেখছি আমি পোলাও চাল।
আর আজকে আমি দুই কেজি চালের পোলাও রান্না করছি। এখানে প্যাকেটের দুই প্যাকেট চাল ছিল আর পুরো দুই প্যাকেট চাল আমি একসাথে নিয়েছি। আমার এখানে মেজারমেন্ট কাপের এটা ছয় কাপ হয়েছিল। এখন আমি পোলাও চালটা দিয়ে ভালোভাবে এটা কিন্তু ভেজে নিতে হবে। ভাজার ব্যাপারে কিন্তু কোনো ছাড় নেই, অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে। আমি দুই সাইজ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে অনবরত চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে আমার একদম লোতে আছে। আমি চুলাটা জালটা মানে বন্ধ করে রেখেছি, যে কয়লার যে জাল হয়, লাকড়ির চুলা কয়লার যে জাল হয়, ওই কয়লার জালে হচ্ছে আমি চালটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে যদি চুলার তাপটা বাড়ানো থাকে সেক্ষেত্রে চালটা হচ্ছে পুড়ে যাবে আর এটার স্মেলটাও নষ্ট হয়ে যায়, পোলাওটা ভাজা হবে। দেখুন আমার চালটা কিন্তু ভাজা হচ্ছে, পুড়ছে না। খুব সুন্দরভাবে ঝরঝরে করে চালটা ভাজতে হবে। দেখুন এটা এত সুন্দরভাবে ভাজা হয়েছে, মানে ছেড়ে ছেড়ে আসছে। এরকম অবস্থা হলে বুঝতে পারবেন আপনার চালটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ ভাজার পর বুঝতে পারবেন যে খুব সুন্দর একটা পোলাওয়ের স্মেল আসছে, মানে পোলাওয়ের চালটা ভাজার পর সুন্দর একটা স্মেল আসবে। এ পর্যায়ে বুঝতে পারবেন আপনার পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে। আমার পোলাও চালটা পারফেক্টলি আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি আগে থেকে করে রাখা গরম পানি। আজকে আমি এখানে বারো কাপ, মানে আমার এখানে ছয় কাপ চাল ছিল মেজারমেন্ট কাপের, যে কাপটা দিয়ে আমি চালটা মেপে নিয়েছি ছয় কাপ চাল হয়েছে, সেই কাপটা মেপে আমি বারো কাপ পানি দিয়েছি। আপনারা যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি দুই টুকরা লেবুর রস, মানে দুই টুকরা লেবু আমি চিপে দিয়েছি, দুই টেবিল চামচের মতো লেবুর রস হবে। দিয়ে আমি এখন হচ্ছে ঢাকনাটা বন্ধ করে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলে কিছুক্ষণ পর দেখবেন পানিটা এরকম পুরোটা টানে নেয়, অর্ধেকটা পরিমাণ টেনে এসছে। এরপর যে আমি তিন চারটা কাঁচামরিচ আর একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। তবে এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর যদি গাজরটা ব্যবহার করি সেক্ষেত্রে দেখতে একটু সুন্দর লাগবে। পোলাওয়ের সাথে গাজর আর কাঁচামরিচটা নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে আমি এটা পাঁচ মিনিট চুলার আঁচটা অফ করে দিয়ে এটা দমে রেখে দেব। আমার পরবর্তী রেসিপি হচ্ছে তিতা করলা ভাজি। তিতা করলা ভাজি করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল, সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আমি এক চার চামচ পরিমাণ রসুন কুচি, হাফ চার চামচ পরিমাণ আদা বাটা, একটা টমেটো মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান থেকে হালকা একটু ছিঁড়ে সবগুলো মশলা আমি একটু ভেজে নেব দুই মিনিট, যাতে করে আদা রসুন আর হচ্ছে পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে যায়। খুব সুন্দর একটা মশলার স্মেল আসলে কাঁচা ফ্লেভারটা চলে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি তিতা করলা। তিতা করলাটা একটু কম ব্যবহার করছে, আলুটা একটু বেশি ব্যবহার করছে। আলু আর তিতা করলা এভাবে কেটে নেওয়া হয়েছে, এগুলা ধুয়ে সুন্দর করে পানিটা ঝরিয়ে রাখছে অনেক আগে। দিয়ে হালকা একটু নেড়ে ছেড়ে এরপর যে আবারও দিয়ে দিলাম এখানে লবণ আর হলুদের গুঁড়া। এখানে আর কিছুই দিব না। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করেছি, সাথে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা পরে চেক করে যদি কম হয় দিয়ে দিতে পারবো। তিতা জিনিসে আমার মনে হয় একটু লবণটা বেশি লাগে। এছাড়া হচ্ছে আমি আজকের রান্নায় সবগুলো রান্না আমি সরিষার তেল দিয়ে করেছি, কারণ আমার সরিষার তেলের রান্না অনেক পছন্দ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এগুলো এখানে হোক। এক পর্যায়ে আমি চলে যাচ্ছি আমার পোলাওয়ের কাছে। পোলাওটার কী অবস্থা, পোলাওটা আমি চুলা থেকে নামিয়ে রাখছি।
রেখে এটা আমি আরও দশ মিনিট দমে দিয়ে রেখেছিলাম ঢেকে, তবে মাঝে মাঝে আমি একটু নেড়ে দিয়েছি। দেখবেন দেখুন আমার পোলাওটা একদম ঝরঝরে সুন্দর হয়ে গেছে।
এছাড়াও আজকে আমি রান্না করেছি গরুর মাংস। গরুর মাংসটা আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর কিছু ডিম সেদ্ধ করেছিলাম, সেটা হচ্ছে কি অফ ক্যামেরা প্রথমেই করে নেওয়া হয়ে গেছে।
একই ভিডিওতে এতগুলো রেসিপি শেয়ার করা যায় না।
গরুর মাংসের রেসিপিটা আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
এখন হচ্ছে আমি লবণটা চেক করে আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা দিয়ে হাঁসের মাংসটা নামিয়ে নিব। এপাশে যেহেতু তিতা করলাটা বসাই দিয়েছি, এখানে কোনো আমি পানি ব্যবহার করব না। তবে চুলার আঁচটা হচ্ছে আমার একটু মিডিয়ামে রেখেছি, মাঝে মাঝে হচ্ছে নাড়া দিচ্ছি। হাঁসের মাংসটা একটু ধনিয়া পাতা দিয়ে দুই এক মিনিট একটু রান্না করে নামিয়ে নিবা। তিতা করলাটা আমি একটু দেখে নিচ্ছি, এখনও সেদ্ধ হয় নাই, আরও একটু সেদ্ধ করতে হবে আলুটা। আর একটু আমি লো আঁচে রেখে এটা একদম লালচে করে লাল লাল করে ভেজে নেব। আমার এই ধরনের রান্নাবান্নাগুলা আমার পরিবার এবং কি আমার আত্মীয় স্বজন সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের কাছে কীরকম লাগছে আমার আজকের রেসিপিগুলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার আজকের রান্নার আয়োজন এ পর্যন্ত, পরবর্তীতে ফিরে আসবো অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।